হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? অনেক দিন পরে একটা রান্নার ব্লগিং ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে রান্না করে নেব সামুদ্রিক পোমা মাছ এবং তার সাথে আমি শুটকির দুটো তরকারি রান্না করে নেব। শুটকি দিয়ে আমি পালং শাক রান্না করব আর লোট্টা শুটকি ভুনা করব, যেটা আমার খুবই পছন্দের। আর যারা শুটকি পছন্দ করেন তাদের তো তক্ষুনি মুখে পানি চলে আসছে। অনেকে আছে শুটকি অনেক বেশি পছন্দ করে, তবে আমি অতটা পছন্দ করি না। আজকে যে শুটকিগুলো রান্না করব এগুলো অনেক দিন আগে আমার বোন আমাকে দিয়েছিল, কক্সবাজারে যখন গিয়েছিল তখন আমার জন্য নিয়ে এসেছিল। তারই কিছুটা রয়ে গিয়েছিল এবং খাওয়া হচ্ছিল না। পরে আমি শুটকিগুলো বের করে আমি প্রথমে একটু রোদে দিয়েছি, যেহেতু অনেক দিন থেকে ঘরে ছিল, প্রায় তিন চার মাস হবে, এ কারণে এক ঘন্টার মতো রোদে দিয়ে নিয়েছি এবং তারপরে আমি শুটকিগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। মানে কেটে কাটাগুলো আগে ফেলে দিয়েছি এবং ছোটো শুটকিগুলোর যে মাথা ছিল মাথাগুলোও ফেলে দিয়েছি, কারণ মাথা থেকে একটা ব্যাড স্মেল আসে যেটা আমার একদমই ভালো লাগে না। শুটকিগুলো এভাবে করে পরিষ্কার করে নেওয়ার পরে আমি এখন এগুলোকে একটু ভেজে নেব, কারণ শুটকি যদি একটু তাওয়ায় ভেজে নেওয়া যায় তাতে কিন্তু শুটকির গন্ধ আমার মনে হয় অর্ধেকটাই চলে যায়। এ কারণে আমি শুটকিগুলোকে খুব ভালোভাবে ভেজে নেই এবং তারপরে শুটকিটা গরম থাকা অবস্থায় কিন্তু আমি আবার গরম পানি করে রেখে দেই এবং সেই পানিতে দিয়ে দিয়ে দেই, তাতে শুটকি আরও বেশি পরিষ্কার হয়ে যায় এবং শুটকি নরম হয়ে যায়। উপরের দিকে যে ময়লাটা থাকে শুটকির উপরের সাইডে, সেই ময়লাগুলো হাত দিয়ে সুন্দর পরিষ্কার করে ফেলা যায়। শুটকিগুলো প্রায় দুই মিনিটের মতো আমি ভেজে নিয়েছি মিডিয়াম আঁচে। আর এই পাশে দেখেন আমি কিন্তু পানিও গরম করে নিয়েছি এবং পানির ভিতরে দুপুর করে শুটকি একসাথে দিয়ে দিলাম। তারপরে এখানে প্রায় বিশ মিনিটের মতো আমি এভাবেই ভিজিয়ে রাখবো। চুলাটা কিন্তু বন্ধ করে দেবো একটু পরেই। একটু নেড়ে চেড়ে দিলাম এবং শুটকিগুলো এখানে এরকম ভিজানো থাকবে। আমি অন্য তরকারিগুলো রান্না করে নিব। আসলে একসাথে যখন দু তিন পদের রান্না করি তখন কিন্তু সিরিয়ালি রান্না করা হয় না, একটা ধুই, একটা রান্না করি, তো একটা কাটাকুটি করি, এভাবে করেই কিন্তু রান্নাটা কমপ্লিট করতে হয়। এখানে আমি মাছগুলোকে ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন মাছগুলো হলুদ এবং লবণ দিয়ে আমি মেখে নিব, তারপর হালকা করে ভেজে নেব। এই মাছগুলোতে কিন্তু একদমই কাটা থাকে না, এই কারণে এই মাছটা আমার অনেক বেশি ভালো লাগে। আর সবসময় কিন্তু বাজারে সামুদ্রিক এই পোমা মাছটা পাওয়া যায় না, নর্মাল যে পোমা মাছ সেটা বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু এটা পাওয়া যায় না। তারপর একটা ফ্রাই প্যানে তেল গরম করে আমি মাছগুলো দিয়ে দিলাম ভাজার জন্য। আর মাছগুলো কিন্তু অনেক বড় বড় ছিল। আমি যে কোনো পোমা মাছ খেতে অনেক বেশি পছন্দ করি, তবে এই পোমা মাছটা আমার আরও অনেক বেশি ভালো লাগে। আর এই পাশে আমি এখন শুটকিগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। এগুলো প্রায় অনেকবার আমি ধুয়ে ধুয়ে পরিষ্কার করে নিব, কারণ শুটকি কিন্তু একটু বেশি ধুয়ে নিতে হয়। আর উপরে যে একটা আবরণের মতো ছিল সেগুলো আমি নখ দিয়ে মানে উঠিয়ে নিয়েছি ভালোভাবে এভাবে করে করে। শুটকি যত পরিষ্কার করে নেওয়া যায় শুটকি রান্না করার পর কিন্তু তত ভালো লাগে। দেখেন এখন কিন্তু শুটকিগুলো দেখতে একদম চকচক করছে। আর এ পাশে আমার কিন্তু মাছগুলো ভাজা হয়ে গিয়েছে। মাছ ভাজা তেল দিয়ে দিলাম, অন্য একটা কড়াইয়ে আরও একটু তেল দিয়ে দিলাম। এরপর এতে আমি পেঁয়াজ দিয়ে দিব এবং পেঁয়াজ দিয়ে দিলাম। এখন আমি পেঁয়াজটা হালকা করে ভেজে নিব। তারপরে পেঁয়াজ ভাজা হয়ে গেলে কিছু বাটা মশলা এতে আমি অ্যাড করে দিব।
এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম। অল্প অল্প করে সব কিছু দিয়েছি, কারণ খুব বেশি মশলা আমি পছন্দ করি না। এবং তারপরে আমি এখানে গুঁড়ো মশলা দিয়ে দিলাম পাঁচ প্রকারের। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া এবং জিরা গরম মশলা মিক্সড করে একটা গুঁড়া ছিল, সেই গুঁড়াটা দিয়ে দিয়েছি। তারপরে পানিও দিয়ে দিলাম এবং লবণ দিয়ে দিলাম। মশলাটা দুবার কষিয়ে নিয়েছি। এখন রান্না করার জন্য ঝোলের পানি যেটা লাগবে সেটাই দিয়ে দিলাম। পানিটা বলক আসলে আমি এতে মাছগুলো দিয়ে দেবো। পানি প্রায় বলক চলে এসেছে, তারপরে আমি এতে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। আর এই মাছটা কিন্তু এভাবে করে রান্না করলেই ভালো লাগে। আপনারা চাইলে কাঁচাও রান্না করতে পারেন, মানে মাছটা না ভেজে, কিন্তু আমার কাছে একটু ভাজে রান্না করলেই ভালো লাগে মাছটা। আর এ পাশে আমি এখন পালং শাক রান্না করে নিব, যে ছোট ছোট শুটকিগুলো ছিল না, ওই শুটকিগুলো দিয়ে পেঁয়াজ এবং রসুন কুচি দিয়ে দিলাম এবং পেঁয়াজ রসুন কুচিটা আমি ভালোভাবে ভেজে নেব। তারপরে এতে আমি কিছু গুঁড়া মশলা দিয়ে দেবো, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া এবং একটু ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো। যেহেতু শাক রান্না করবো এতে বেশি মশলা দিব না। এবং এরপরে একটু বাটা মশলা দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা এবং রসুন বাটা দিলাম, তারপর লবণ দিয়ে দিলাম। আরও একটু মশলাটা আমি কষিয়ে নিব এবং তারপরে যে শুটকিগুলো ধুয়ে রেখেছি সেই শুটকিগুলো এতে আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এই শুটকিটা কিন্তু একটু বেশি সময় নিয়েই কষাতে হবে, কারণ এই শুটকিগুলো অনেকটা শক্ত হয়। শাক রান্না হতে বেশি সময় লাগবে না, শাকের সাথে কিন্তু শুটকি শুটকিটা ভালোভাবে সিদ্ধ হবে না। এ কারণে ভালোভাবে কষিয়ে নিচ্ছি প্রথমে এবং তারপরে একটু বেশি করেই পানি দিয়ে দিব এবং এই পানিটা একদম শুকিয়ে ফেলবো। তারপর রান্না শাক রান্না করার জন্য আমি ঝোলের পানি দিয়ে দিব। পানি দিয়ে দিলাম এবং ভালোভাবে মিশিয়ে নিলাম নেড়ে নেড়ে চেড়ে। আর এই পাশে কিন্তু মাছ রান্না একদমই হয়ে গিয়েছে, অল্প একটু ধনেপাতা দিয়ে দিলাম। ধনেপাতা দিয়ে অল্প অল্প করে নিয়ে দিচ্ছি, যেহেতু মাছগুলো খুব বেশি ভাজিনি, অল্প ভেজেছিলাম। এখন যদি আমি খুব জোরে জোরে এটা নাড়তে যাই তাহলে মাছগুলোই ভেঙে চুরে একাকার হয়ে যাবে। অল্প অল্প নেড়ে চেড়ে দিলাম। আর এ পাশে শুটকির পানিটা শুকিয়ে এসেছে। এখন শাক রান্না করার জন্য আমি ঝোলের পানি এতে দিয়ে দিব। আমি ঝোলের পানিটাও দিয়ে দিলাম। পালং শাক সিদ্ধ হতে খুব বেশি সময় লাগে না, অল্প পানি দিলেই হয়ে যাবে। তো পানিটা দিয়ে আমি একটু নেড়ে চেড়ে দিলাম এবং বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পানিটা বলক চলে এসেছে। এরপরে আমি অল্প শাক দিয়ে প্রথমে মিশিয়ে নিব, তারপরে বাকি শাক দিব। কারণ শাক আসলে মনে হয় যে অনেক, যখন আমরা রান্না রান্নায় চড়াই তখন, কিন্তু রান্না করার পর কিন্তু একদমই কমে যায়। এ কারণে আমি অল্প অল্প করে দিচ্ছি এবং অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। তো দ্বিতীয়বার দিয়ে তারপর আবারও মিশিয়ে নিচ্ছি। আরও একটু শাক রয়েছে, সেটাও দিয়ে দিব। দু দুই আটি শাক এনেছিল, কিন্তু শাক আসলে একটু বেশি হয়ে গিয়েছিল। তো কী আর করা, সব শাক দিয়ে দিলাম। তারপরে আমি একটু লবণও দিয়ে দিলাম, আমার কাছে মনে হচ্ছে আরও একটু লবণ লাগবে। লবণ দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিব। এরপরে আমি এখন ঢাকনা দিয়ে ঢেকে পনেরো থেকে বিশ মিনিটের মতো রান্না করলে কিন্তু শাক রান্না হয়ে যাবে। আর এ পাশে সবচেয়ে মজার যে রান্না লইট্টা শুটকি, সেটা আমি রান্না করে নেব। এ কারণে আমি প্রথমেই কিছু পেঁয়াজ কুচি এতে দিয়ে দিলাম এবং পেঁয়াজ কুচি আধা আধি ভাজা হলে অনেকগুলো রসুন কুচি দিয়ে দিলাম এবং তারপরে একটু বাটা মশলা এখানে দিয়ে দিচ্ছি, পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা দিয়ে দিলাম। মিশিয়ে নিব একটু আমি ভালোভাবে, মানে একটু ভেজে নিব তেলে পেঁয়াজ বাটা, রসুন বাটা এবং আদা বাটা। এবং তারপরে আমি গুঁড়া মশলা দিয়ে দেবো। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর হলো একটু ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া দিয়ে দেবো। পানি দিয়ে আমি তারপর একটু মশলাটা কষিয়ে নেব। আরও একটু মরিচ দিয়ে দিলাম। শুটকিতে কিন্তু মরিচ বেশি দিলে ভালো লাগে, আর রসুন রসুন বেশি দিলে ভালো লাগে, কারণ শুটকির যে একটা ব্যাড স্মেল থাকে রসুন দেওয়ার কারণে সেটা অনেকটা কমে যায়।
তারপরে আমি শুটকিগুলোও দিয়ে দিয়ে দিলাম এবং এরপরে মশলার সাথে শুটকিটা আমি ভালোভাবে কষিয়ে নিচ্ছি। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পরে আমি এতে পানি দিয়ে দেবো। আর এপাশে শাকটাও কিন্তু প্রায় হয়ে এসেছে। এখন আগে শাকটা কমপ্লিট করে তারপরে আমি শুটকি রান্নায় চলে আসবো। শাক রান্না কিন্তু একদম হয়ে গিয়েছে। আমি পনেরো সতেরো মিনিটের মতো শাকটা রান্না করে নিয়েছি, তাতেই সিদ্ধ হয়ে গিয়েছে। মাঝখানে আমি আরও একবার নেড়ে চেড়ে দিয়েছিলাম, যেটা ভিডিও করা হয়নি। যাই হোক, শাক রান্না কমপ্লিট। এখন শুধুমাত্র শুটকি রান্না হলেই কিন্তু রান্না কমপ্লিট হয়ে যাবে। আমি অল্প একটু পানি দিয়ে দিলাম। এই পানিটা দিয়ে শুটকিটাকে একবার কষিয়ে নিয়েছি। এখন শুটকি রান্না করার জন্য যে ঝোলের পানিটা লাগবে সেটা দিয়ে দিলাম। আবার একটু নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এতে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দেবো। এই কাঁচামরিচগুলো একটু ঝাল কম, যেগুলো ঝাল কম সেই কাঁচামরিচগুলো বেছে বেছে আমি একটু মাঝখান থেকে ফালা ফালা করে নিয়েছি এবং তারপরে দিয়ে দিলাম। শুটকির সাথে এরকম কাঁচামরিচ খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। তারপর পাঁচ থেকে সাত মিনিট রান্না করলেই কিন্তু আমার এই শুটকি রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। কয়েকটা আস্ত রসুনও দিয়ে দিলাম, ভালো লাগবে খেতে। শুটকির সাথে আস্ত রসুন কাঁচামরিচ অনেক ভালো লাগে। দেখেন শুটকিটা দেখেই কিন্তু মুখে পানি চলে আসছে, তাই না? সত্যি এই লোট্টে শুটকি রান্নাটা কিন্তু অনেক মজা হয়েছিল। সব রান্নাগুলো কমপ্লিট হয়ে গেল। আপনাদের আজকের রান্নার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার মতো কারা কারা শুটকি খেতে পছন্দ করেন সেটাও জানাবেন। আজকের ভিডিওটি এখানেই শেষ করে দিব। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।